নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি Sun View Kitchen-এর আরও একটি রেসিপিতে। আজকে আমি তোমাদেরকে করে দেখাবো সরষে ইলিশ। সরষে ইলিশ তো বাঙালিদের একটি প্রিয় খাবার, আর এই বর্ষার সিজনে কিন্তু ভালো ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। তবে আমি এইখানে একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, সেটাকে কেটে পিস করে নেব, আর সেটা দিয়েই আমি তোমাদের সঙ্গে আজকে যে রেসিপিটা সরষে ইলিশ, তো সেই রেসিপিটাই আজকে আমি তোমাদেরকে করে দেখাবো। এই দেখো, মাছটা কিন্তু ছোট ছিল সাইজে, কিন্তু ভালো ফ্রেশ ছিল। তো এর যে রক্তটা বা এর যে মাছটা দেখেই তোমরা বুঝতে পারছো কতটা ফ্রেশ ছিল মাছটা। এবার মাছটাকে ছোট ছোট পিস করে কেটে নেব। এইভাবে সরষে ইলিশ করলে কিন্তু খেতে খুবই দুর্দান্ত স্বাদের হবে, আর স্বাদটাও কিন্তু একটু অন্যরকম হবে। তো কম বেশি সবাই কিন্তু তোমরা সরষে ইলিশ বানাতে জানো বা খেয়েই থাকো। তো এইভাবে অবশ্যই একবার সরষে ইলিশ বানাবে, খুবই ইজি হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। তো মাছগুলোকে এইভাবে দেখো পিস করে আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে ভালো মতো করে ধুয়ে নেব। তো সরষে ইলিশ বানানোর জন্য যে জিনিসটা দরকার, এখানে কিন্তু আমি সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা, অল্প একটু লবণ দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু জিরে গুঁড়ো, আর দেব হলো সর্ষের তেল। অবশ্যই সর্ষে ইলিশে কিন্তু সর্ষের তেলটা ব্যবহার করার চেষ্টা করবে, আর এতেই কিন্তু এর যে স্বাদটা সেটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো সমস্ত কিছু দিয়ে এটাকে ভালো মতো করে মিশিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে পিস করে রাখা সেই ইলিশ মাছগুলোকে। মাছগুলোকে এর মধ্যে দিয়ে ভালো মতো করে যে ব্যাটারটা বানানো হয়েছে সর্ষে ইলিশের জন্য, যে সর্ষের, তার মধ্যে ভালো মতো করে ডুবিয়ে রেখে দেব 8 থেকে 10 মিনিটের জন্য। তাহলে কিন্তু মাছের যে টেস্টটা সেটা কিন্তু আরও সুন্দর হবে। তারপর এখানে দেখো একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটাকে কিন্তু বেশ ভালোই গরম করে নিয়েছি। ফোড়নে আমি কিছুই দেব না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে ইলিশের বেটার শুদ্ধ ইলিশ মাছগুলোকে। দিয়ে দিলাম অল্প একটু জল। লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু এটাকে 8 থেকে 12 মিনিটের মতো সর্ষে ইলিশটাকে বা মাছগুলোর সঙ্গে ফুটিয়ে নেব।
আর এর মধ্যে দিয়ে দেব হলো দুটো কাঁচা লঙ্কা। তো সর্ষে ইলিশে কিন্তু খুব একটা মশলার প্রয়োজন পড়ে না, একদম সিম্পল একটি রেসিপি, খুবই চটজলদি তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। তো এই দেখো আমার কিন্তু রেসিপিটা রান্না কমপ্লিট হয়ে গেছে আর মাছগুলো কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে।